এখন বর্তমানে অনলাইনে হিট কালেকশন এটা।
অনলাইনে হিট কালেকশন দেখাচ্ছেন?
হ্যাঁ, বিহারি, এটার নাম হচ্ছে শাইন পুকুর, স্টোনের কাজ করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শাইনপুকুর। হ্যাঁ, ওয়াও, সেই একটা কালেকশন ভাই, চমৎকার চমৎকার কালেকশন ভাই।
হ্যাঁ, এটা এই যে দেখেন, যারা নাকি পাকিস্তানি ড্রেস পরে ওরা অবশ্যই চিনবে, কিন্তু অনেকে আছে চিনে না।
ভাই চমৎকার বলতেছি, দাম রেট কিন্তু কমাই দিয়েন ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ চেষ্টা করবো প্রত্যেকটা ড্রেসের মধ্যে শুধু আপনার টিভির জন্য ডিসকাউন্ট দিতে, ঠিক আছে?
জন্য। আচ্ছা ভাই, Narail Tv ভিডিও দেখাতে চাইছেন ভাই, কাস্টমার একটু কম পাই।
হ্যাঁ, শুধু নড়াইল টিভির ভিডিওর জন্য।
বলো ভাই, আপনি কিভাবে ব্যবসায় আগ্রহ হলেন, ব্যবসা করতে শুরু করলেন আপনি?
এই ভিডিও দেখে মাত্র ৫,০০০ টাকা মাল নিয়েছিলাম আজকে।
মাত্র ৫,০০০ টাকার? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ২ লাখ টাকা মাল নিয়েছেন।
হ্যাঁ, আজকে ২ লাখ টাকা মাল নিলাম এই বস্তা।
হ্যাঁ, ২ লাখ টাকা মাল নিলেন।
হ্যাঁ হ্যাঁ, এই বস্তা।
আচ্ছা ভাই, যেগুলো ভিডিও দেখে নিয়েছিলেন সেগুলো কি যে মাল চাইছেন সে মাল কি পাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই মাল পাইছি।
সেই মালই পাইছেন? হ্যাঁ, আচ্ছা, এটা কাজে থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কাজে থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, কাজ থেকে।
শুনুন, ও বিন্দু থ্রি পিস।
এটা হচ্ছে আপনার বিন্দু থ্রি পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 10টা কালার। সামনে তো হচ্ছে ঈদ, রোজা চলে আসতেছে তো, ঠিক আছে?
জি জি ভাই,
এসব ড্রেসগুলো আমরা একটু কম রেটে ছেড়ে দিব, ডিসকাউন্ট রেটে।
কম রেটে। হ্যাঁ, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট রেটে, ঠিক আছে।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know.
ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া আছি ভালো। ভাই কাস্টমারের প্রচুর রিকোয়েস্ট হলো কাজে থ্রি পিসের নতুন একটা ভিডিওর জন্য ভাই। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এসে তো হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই আপনার শপে। ভাই আমার ভাই কাস্টমারের উদ্দেশ্যে কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে?
ভাই আজকে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, যেমন কাজ করা আছে, লোন আছে, বাটিক আছে, বুটিক আছে, ঠিক আছে? আপনি দেখেন অনেক অনেক কালেকশন, ঠিক আছে?
জি জি, তো ভাই কাস্টমারের সবগুলো প্রোডাক্ট দেখাবো, দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন কাস্টমারের উদ্দেশ্যে।
ভাই আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে গাউসিয়া মার্কেট 1, নিচতলা, 3 নাম্বার গলি, 35 নাম্বার দোকান, কাজী থ্রি পিস।
জি জি, কাজে থ্রি পিস। হ্যাঁ, আর বাংলাদেশের মধ্যে বৃহত্তম একটা পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া।
জি, কাজী থ্রি পিস, ভুলতা গাউসিয়া।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তাহলে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, ফার্স্ট টাইম অনেক মাল আছে, এই যে ভাই এগুলো আছে 150 টাকা করে, ভাই এটি দেখাইতাম না, ঠিক আছে?
জি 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 জি, আচ্ছা, জি জি,
120 টাকা থ্রি পিস আছে, ওইগুলা বাদ, ব্যস্ত ব্যস্ত ভাই শেষ, মানুষের বোয়া কেমন লাগে, বুঝছেন?
এখন শুধু ভালো কালেকশন দেখাবেন আজকে।
ভালো কালেকশন দেখাবো যেগুলো নিয়ে ব্যবসা করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে ফার্স্টে আমাদের কি দেখাবেন ভাই?
ফার্স্ট টাইম একটা লং থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এটা সেম ক্যাটালগ ডিজাইন হবে।
জি জি, ক্যাটালগ ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, সেম ক্যাটালগ ডিজাইন আছে, যে এদিকে অনেক ডিজাইন আছে, ঠিক আছে? অনেক ডিজাইন, অজস্র ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, তাহলে ফার্স্টে আমাদের তাহলে খুলে দেখান মালটা ভাই, দেখান একটু খুলে।
এটা প্রাইসটা কিরকম পড়বে ভাই এগুলো?
ভাই এটার প্রাইসটা পড়বে 260 টাকা মাত্র।
260 টাকা মাত্র ভাই।
হ্যাঁ 260 টাকা।
মালের রেটও তো কমাইতেছেন ভাই দেখতেছি।
জি ভাই অবশ্যই ভাই, এই রেটটা ভাই শুধু আপনার টিভি এর আপনার চ্যানেলের কাস্টমারের জন্য, ঠিক আছে?
ওয়াও, খুবই চমৎকার একটা কালেকশন, মাত্র 260 টাকা।
260 টাকা। জি, তারপরও কমাই ভাই, এগুলো আমরা নিজেরা প্রিন্ট করাই, ঠিক আছে?
বাজারে সুতোর দাম বেশি, তারপরে কমায় দাম, মাল রেট নিজেরা পেইন্ট করেন। হ্যাঁ, অনলি 260 টাকা।
হ্যাঁ নিজেরা প্রিন্ট করাই, 260 টাকা ওয়ানলি।
এর মধ্যে হাজার হাজার কালেকশন আছে। হ্যাঁ, কালার।
হ্যাঁ হাজার হাজার কালেকশন আছে।
আচ্ছা, নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট আমি দেখাবো একটা পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন
জি অরিজিনাল না কপি আর কি এটা, এই যে হ্যাঁ অরিজিনাল বলে দিব অবশ্যই।
কপি, যেটা অরিজিনাল সেটা অরিজিনাল বলে দেবেন। হ্যাঁ হ্যাঁ, এটাই ভাই।
এই যে এটা ক্যাটালগ ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা, ক্যাটালগ আছে সব সাথে। হ্যাঁ, সাথে ক্যাটালগ আছে।
হ্যাঁ এই যে এটা জামাটা,
হ্যাঁ দেখান,
এগুলো ফ্রি সাইজ ভাই।
এই যে দেখেন কালেকশনটা, ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই। এসব যেগুলো পুরো হেলদি তাদেরও হবে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ এগুলো হচ্ছে 100-তে 80 ভাগ মানুষেরই হবে, 20 ভাগ মানুষের হবে না, ঠিক আছে?
আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইস ভাই মাত্র 320 টাকা করে, 320 টাকা।
মাত্র 320 টাকা।
ওড়নাটা হবে 5 হাত, পুরা 5 হাত হবে ওড়নাটা।
আচ্ছা আচ্ছা, ওনাটা নামাজে ওনা, তাই না?
হ্যাঁ ওড়না নামাজি ওড়না, এই যে ওড়না, হ্যাঁ ওড়নাটা ঠিক আছে, এই যে 5 হাত ওড়না।
মালের রেট কম বলে ওনাটা ঠিক আছে, কাপড় ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন, খুবই চমৎকার কালেকশন ভাই। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাইয়া? ভাইয়া নেক্সট কি দেখাচ্ছেন?
ভাই নেক্সট টাইমে দেখাবো একটা বুটিক্স কালেকশন, বুটিক্স।
বুটিক্সের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ বুটিক্সের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা দেখান ভাই।
এ হচ্ছে আপনার বুটিক্স, এটা হচ্ছে থ্রি জামাটা।
ওয়াও, এটা তো আরো চমৎকার কালেকশন ভাই, একেবারে খুবই চমৎকার কালেকশন ভাই।
জি ভাই চেষ্টা করি ভাই কাস্টমারকে ভাই নিউ নিউ কালেকশন দেখানোর জন্য, ঠিক আছে?
জি জি, প্রাইসটা কত ভাই বললেন?
এটার প্রাইসটা হবে ভাই মাত্র 350 টাকা করে। হ্যাঁ এটা হচ্ছে ভাই এই যে হামজা কোম্পানি, এটার মধ্যে এই যে অজস্র ডিজাইন আছে, 15টার মতো ডিজাইন আছে, ঠিক আছে?
মাত্র 350 টাকা এটা। হ্যাঁ, হামজা কোম্পানি, অজস্র ডিজাইন আছে। হ্যাঁ, আচ্ছা ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ সেলোয়ার কাপড় হবে আপনার সম্পূর্ণ 2.5 গজ।
আচ্ছা প্রাইসটা কত বললেন ভাই?
এই যে ওড়নাটা দেখেন একটু, 350, 350।
অনলি 350 টাকা।
জি রং কস গ্যারান্টি, জামা সিল না দিতে পারলেও ভাই রিটার্ন আছে, সমস্যা নাই, ঠিক আছে?
রং কাজটা সম্পূর্ণ গ্যারান্টি আছে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, একেবারে খুবই চমৎকার। একটু পিছিয়ে দাঁড়াও ভাই, খুবই চমৎকার একটা কালেকশন ভাই, দেখে তো আমার পছন্দ হয়ে গেলো ভাই।
এই যে ওড়নাটা এটা,
এগুলো তো আপনাদের খুবই চমৎকার কালেকশন, এগুলো দেখলে শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো।
হ্যাঁ ভাই নিয়ে রাখলে বিক্রি হবে, তারপর যদি সেল না দিতে পারে চেঞ্জ আছে।
জি জি, আর মাল তো চেঞ্জ আছে। হ্যাঁ ভাই, আমাদের নেক্সট কি কালেকশন দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চেঞ্জ আছে। নেক্সট টাইমে দেখাবো হচ্ছে গিয়া টপ 1 ভিআইপি লোন, লোনের, হ্যাঁ হ্যাঁ ভিআইপি লোন, হ্যাঁ সব আছে, লোনের জগতে সব আছে, বাংলাদেশের দুইটা ইন্ডিয়ান বা পাকিস্তানি সব কোয়ালিটি আছে।
ভিআইপি লোন। হ্যাঁ, লোনের জগতে সবই আছে আপনার কাছে। আচ্ছা আচ্ছা, দেখান সব ধরনের কালেকশন। এই দেখেন ভাই, আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছে না ভাই, খুবই চমৎকার চমৎকার কালেকশন, একেবারেই খুবই চমৎকার।
এই যে এটা হচ্ছে আপনার জামাটা
প্রাইসটা কত ভাই এটার?
ভাই, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 400 টাকা অরিজিনাল প্রাইস, ঠিক আছে? এটা আপনার চ্যানেলের জন্য 380 টাকা, 20 টাকা ডিসকাউন্টে দিচ্ছি।
জি জি, অনলি 380 টাকা। হ্যাঁ,
হ্যাঁ অনলি 380 টাকা। এই যে ভাই এটা ডিজাইনগুলো দেখেন এদিকে, এই যে এগুলা, এই দোনো সিরিয়াল তিনও সিরিয়াল এই মাল, ঠিক আছে?
সব কালেকশন, কালেকশন তো অনেক কালেকশন করেছেন ভাই, হিউজ পরিমাণ কালেকশন সবে।
হ্যাঁ ভাই প্রতি ডিজাইন, হ্যাঁ প্রতি ডিজাইনে 4টা করে কালার হবে।
আচ্ছা ভাইয়া, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে এটা ওড়নাটা দেখছেন, নামাজি ওড়না।
এই যে ওড়নাটা, হ্যাঁ, নামাজ যে ওড়না, সম্পূর্ণ 5 হাত হবে।
হ্যাঁ এই যে নামাজি ওড়না, নামাজি ওড়না, হ্যাঁ সম্পূর্ণ 5 হাত হবে।
হ্যাঁ ভাই, অনেক বড় ওড়না,
এটা হচ্ছে 380 টাকা।
380 টাকা। হ্যাঁ, ওকে ভাই,
হ্যাঁ 380 টাকা। তারপর দেখাবো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন।
ডিজিটাল প্রিন্টে ফেরদৌস লোন। হ্যাঁ ভাই, সামনে থাকলে আপনার পিছিয়ে যেতে হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন।
হ্যাঁ ওকে, দেখান এই যে কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার অগ্নিঝরা কালেকশন সব আজকেরা, সব আগুন আগুন কালেকশন দেখাচ্ছেন ভাই।
হ্যাঁ, অগ্নিজোড়া কালেকশন দেখছেন, এটা ডিজাইনটা দেখছেন যে হাতার কাপড় নিচে এক্সট্রা দেওয়া আছে, কিন্তু 100-তে 100 ভাগ মহিলার হবে ড্রেসটা, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও, যে কোনো আপুদের হবে এগুলো। হ্যাঁ প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
হ্যাঁ, যে কোনো আপুদের হবে। এটার প্রাইসটা হচ্ছে আমাদের অরিজিনাল প্রাইস হচ্ছে 420 টাকা, শুধু নড়াইল টিভির জন্য 400 টাকা।
জি জি, শূন্য অল্প 400 টাকা, 20 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, শুধু নড়াইল টিভির জন্য 400 টাকা, 20 টাকা ডিসকাউন্ট, 20 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
খুবই ভালো লাগলো ভাই কথা শুনে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে এই হচ্ছে আপনার এই যে ওড়নাটা ভাইয়া,
এই যে ওড়নাটা, হ্যাঁ আর ওড়নাটা দেখেন অনেক বড় ওড়না, ঠিক আছে, একেবারে দেখেন নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না।
ওড়নাটা এই যে ওড়নাটা দেখছেন, ওড়না
আপনাদের ওড়নাগুলো দেখা দিচ্ছি আমরা।
সেলোয়ার কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ হবে।
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন ভাই? ভাই আপনি একটু পিছিয়ে দাঁড়িয়ে দেখেন। হ্যাঁ পিছিয়ে পিছিয়ে যান। হ্যাঁ ওকে, ওই দেখেন
ভাই নেক্সটে দেখাবো হচ্ছে গিয়ে আপনার কালামকারি ড্রেস। কালামকারি, জি কালামকারি ভাই, হ্যাঁ হ্যাঁ কালামকারি, কালামকারি ভাই, এই কালামকারি ড্রেস এগুলো যদি কোনো কেউ নেয় একটা, ঠিক আছে, আইসা খুঁজতে হবে আমাকে, কাজী থ্রি পিস আইসা খুঁজতে হবে, কাজী থ্রি পিস কোথায় যে।
কালেকশনের তো অভাব নাই আপনার কাছে ভাই। আলামকারি ভাই, কালামকারি, হ্যাঁ আচ্ছা কালামকারি খুবই ভাইরাল ড্রেস ভাই। আপুদের কি রাজ ভাই এগুলো কাজে থ্রি পিসে আসলেই পাবেন। হ্যাঁ এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে জামাটা, এটা হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে
খুবই কম দামে কম দামে কালেকশন ভাই। প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
ভাই। এটার প্রাইস হচ্ছে আমাদের অরিজিনাল প্রাইস হচ্ছে 600 টাকা, ঠিক আছে?
600 টাকা। হ্যাঁ
হ্যাঁ, নড়াইল টিভির জন্য 50 টাকা ডিসকাউন্ট, 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
শুধু নড়াইল টিভি আইসা বলবো আমি নড়াইল টিভির ভিডিও দেখে আসছি, ওর জন্য 550 টাকা।
জি জি 550 টাকা।
হ্যাঁ, 50 টাকা ডিসকাউন্টে,
হ্যাঁ আচ্ছা, নয়াল টিভি না বলে গেলাম 500 টাকা লস।
500 টাকা লস। যে আইসা বলতে হবে ভাই আমি নড়াইল টিভি দেখে আইছি, ঠিক আছে?
এই যে দেখেন, ওয়াও চমৎকার কালেকশন তো ভাই, দেখেন খুবই চমৎকার, 550 টাকা অনলি।
এই যে এটা না,
হ্যাঁ নেক্সট থেকে দেখাচ্ছেন ভাই আজকে যে না বেশি, আজকে যে কালেকশনগুলো দেখাবো একদম প্রত্যেকটা মালে কোয়ালিটি রং কাজ থাকবে গ্যারান্টি।
হ্যাঁ অনলি 850 টাকা। হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি, জামা বানানোর পর রং চলে গেলে চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা জি জি, যেসব আপুরা অনলাইনে বিজনেস করেন তারা আপনারা বলতে পারবেন যে ভাই রং কাজ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এখান থেকে প্রোডাক্ট নিয়ে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো হচ্ছে ভাই একটা বুটিক্স প্রিন্টের মধ্যে হচ্ছে বুটিক্স, ঠিক আছে
বুটিক্সের ভিতরে। আচ্ছা আচ্ছা, কাপড়ের তো কোয়ালিটি আছে ভাই আপনার সব
ভাই। অনেক হাজার 248টা ভাই কালেকশন আছে ভাই, এত কালেকশন, এত কালেকশন ভাই ভিডিওর মধ্যে দেখায় ভাই সম্ভব না, বুঝছেন?
248টা ভাই। না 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 ভাই, এই যে দেখেন ভাই, একটু ধরেন উচ্চ করে ধরেন, এই যে দেখেন আপুদের একটু স্ক্রিনশট দেওয়ার সুযোগ রাখেন।
দেখা গেছে সারাদিন শেষ হয়ে যাবো আমার। এই যে এটা হচ্ছে আপনার জামাটা,
এই দেখেন আপুরা স্ক্রিনশট দিতে গেলাম ভুল করবেন না, দেখেন কালেকশন দেখেন একদম অগ্নি ধরে কালেকশন।
এটা হচ্ছে আপনার বুটিক্স
প্রাইসটা কত ভাই?
ভাই। এটার প্রাইস হচ্ছে আমাদের 700 টাকা করে, নড়াইল টিভির জন্য 50 টাকা ডিসকাউন্ট, 650 টাকা, এখানেও ডিসকাউন্ট ভাই।
এখানেও ডিসকাউন্ট, শুধু ডিসকাউন্ট চলে আজকে নয়াল টিভির জন্য।
চেষ্টা করবো প্রত্যেকটা ড্রেসের মধ্যে শুধু আপনার টিভির জন্য ডিসকাউন্ট দিতে, ঠিক আছে?
আচ্ছা ভাই, নয়াল টিভি ভিডিও দেখাতে এই জন্য ভাই কাস্টমার একটু কম পাই, কমই পাই।
হ্যাঁ, শুধু নড়াইল টিভির ভিডিওর জন্য।
এই দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন, একেবারে অগ্নিঝরা কালেকশন ভাই।
এই যে ওড়নাটা দেখেন
প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
ভাই, আশা করি ভাই এটার প্রাইসটা হচ্ছে 650 টাকা।
650 টাকা।
জি।
আচ্ছা ভাইয়া, নেক্সট কি কালেকশন দেখাবেন আমাদের?
নেক্সট কি দেখাবেন?
ভাই নেক্সটে দেখাবো হচ্ছে আপনার মালহা, ইন্ডিয়ান মালহা থ্রি পিস।
মালহার, হ্যাঁ ইন্ডিয়ান মালহার,
এই যে ভাই, হ্যাঁ সেম ক্যাটালগ ডিজাইন হবে
একেবারে ভাই খুবই চমৎকার কালেকশন ভাই। দেখেন কালেকশন দেখেন,
ভাই। আশা করি এসব ড্রেস কোনো কাস্টমারে নিলে, ঠিক আছে, দেখা গেছে কোনো, হ্যাঁ বিক্রি করতে পারবে, এগুলা কোনো কমপ্লেন আসবে না।
বিক্রি করতে পারবে এগুলো নিয়ে।
একটা ড্রেস হ্যাঁ কিনে নিয়ে যদি 1500 টাকা না সেল দিতে পারে, তারপরে ওই দোকানদারে বলবো না ভাই 1500 টাকা সেল দিতে পারি নাই, বুঝছেন
ওয়াও ভাই কালেকশন তো সেই কালেকশন ভাই, খুবই চমৎকার। প্রাইস কত রাখছেন ভাই এটার?
ভাই। এটার প্রাইস হচ্ছে 650 টাকা। জি 650 টাকা।
650 টাকা।
জান ভাই আপনার নড়াইল টিভির জন্য আরো 20 টাকা ডিসকাউন্ট, 630 টাকা লাগবো, 630।
আচ্ছা ওকে ভাই। ভাই 600 টাকা দেন না, 600 টাকা দেন না ভাই।
ভাই 600 তো রাখা যায় না, যান তারপরও আর শুধু আপনার রিকোয়েস্টের জন্য 600 টাকা যান, শুধু আপনার কিন্তু কাছে বলতে হবে নড়াইল টিভি এর ভিডিও দেখাইছি, ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, জি জি। আচ্ছা আচ্ছা, এই যে কালেকশন দেখেন, ওড়নাগুলো কি কালেকশন, এই দেখেন ওড়নাগুলো দেখেন, সম্পূর্ণ 5 হাতের ওড়না, একেবারে খুবই চমৎকার চমৎকার ওড়না পেয়ে যাবেন আপনারা।
এই যে ওড়নাটা দেখেন
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ভাই। নেক্সটটা দেখাবো পাকিস্তানি একটা ড্রেস, অরিজিনাল পাকিস্তানি ভাই।
পাকিস্তানি ভিতরে চলে এবার আমরা অরিজিনাল পাকিস্তানি, এই দেখেন।
ভাই এই ড্রেসটা আমাদের বাংলাদেশে আইসে এই ক্যাটালগটা বানাইছে, ঠিক আছে।
জি জি, এই যে দেখেন পাকিস্তানি,
আমরা এই ড্রেসটা ক্যাটালগ ছাড়া তারপরে আসে ইম্পোর্টার আইনা তারপরে এটা ক্যাটালগ বানায় এগুলা।
পাকিস্তানি কালেকশনগুলো দেখেন, এই দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
হ্যাঁ এটা যদি কাপড় হাতে ধরে যারা নাকি পাকিস্তানি ড্রেস পরে ওরা অবশ্যই চিনবে, কিন্তু অনেকে আছে চিনে না।
ভাই চমৎকার বলতেছি, দাম রেট কিন্তু কমাই দিন ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ
কিন্তু মার্কেটের তুলনায় আমার কাস্টমারটা কমে পাই আপনার কাছে।
অবশ্যই।
এই যে দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার অগ্নিঝরা কালেকশন সব।
এই যে একদম চিকুন সুতার এটা ভাই।
প্রাইসটা কত রাখছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে ভাই 800 টাকা, ঠিক আছে। নড়াইল টিভির জন্য 50 টাকা ডিসকাউন্ট, 750 টাকা।
800 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, 750 টাকা। হ্যাঁ আচ্ছা ভাই, আরে ওনাটা আমাদের দেখাই দেন একটু কাস্টমারদের।
হ্যাঁ সেলোয়ার কাপড়, হ্যাঁ অবশ্যই ওড়নাটা দেখাই দেব।
আচ্ছা ওনাটা দেখা দেন
এটার নাম হচ্ছে পাকিস্তানি গোলা আহমেদ।
পাকিস্তানি। এই যে দেখেন, ওয়াও একেবারে ভাই খুবই চমৎকার কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি গোলা আহমেদ। এই যে ওড়না,
এগুলো আপুদের দেখলেই না পছন্দ হবে ভাই এগুলো।
এগুলা নামাজি ওড়না, এগুলা পাকিস্তানি ড্রেসের তো কোনো তুলনাই নেই।
জি জি ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো ভাই একটা কাজ করা স্যাম্পল কাজের মধ্যে একটা ড্রেস, কাশ্মীরি বুটিক্স। হ্যাঁ হ্যাঁ কাশ্মীরি বুটিক্স।
কাশ্মীরি বুটিক্স। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন শুধু গলায় কাজ হবে
একেবারে ভাই, ভাই সেই একটা কালেকশন ভাই। প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
ভাই। এটার প্রাইসটা হচ্ছে আমাদের রেট হচ্ছে আপনার 480 টাকা, ঠিক আছে।
জি জি,
এটার মধ্যে 30 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, 450 টাকা করে, 450 টাকা, 450, 450।
এটা 750 টাকা। হ্যাঁ 550 টাকা, 450।
ভাই আমাদের ডিসকাউন্ট কিন্তু সীমিত সময়ের জন্য, ঠিক আছে।
জি জি
এই যে ভাই ওনাটা এটা
আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
ভাই নেক্সট টাইমে থেকে না ডিসকাউন্ট শেষ হয়ে গেলে কেউ রিকোয়েস্ট করতে পারবে না
ডিসকাউন্ট শেষ হয়ে গেলে কেউ রিকোয়েস্ট করতে পারবেন না। আচ্ছা ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন একদম সাথে সাথে। আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ভাই। আমাদের এই ডিসকাউন্টের টাইম আছে 15 দিন, ঠিক আছে, 15 দিন, জি অবশ্যই।
15 দিন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা কালেকশন দেখেন, আর একটা একদম অগ্নিঝরা একটা কালেকশন।
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার শাইন পুকুর, এটার নাম হচ্ছে শাইন পুকুর, স্টোনের কাজ করা।
আচ্ছা আচ্ছা, শাইন পুকুর। হ্যাঁ ওয়াও সেই একটা কালেকশন ভাই,
হ্যাঁ এটা এই যে দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, সালোয়ারের কাপড়, এই যে ওড়নাটা।
এগুলো দেখলেই পছন্দ আপুদের,
ভাই এগুলা যে কোনো আপু দেখলে
এগুলো দোকানে রাখলেই বিক্রি হবে ভাই এগুলো।
ভাই কোনো কাস্টমারের সব ড্রেস দেখে থুয়ে যাবে না।
আর এখন তো সম্পূর্ণ পাইকারি, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই, খুচরা সেল দেই না ভাই, না ভাই খুচরা সেল দেই না
আর ভাইটা কিন্তু সম্পূর্ণ পাইকারি, কেউ খুচরা ফোন দেবেন না। আর আচ্ছা আচ্ছা, ভাই আপনাদের এখানে প্রোডাক্ট নিতে হলে সর্বনিম্ন কত টাকা প্রোডাক্ট নিতে পারবে কাস্টমাররা?
ভাই। সর্বনিম্ন 2000 টাকা নিতে হবে। 2000 টাকা নিলে আমাদের ফুল টাকা পেমেন্ট করতে হবে।
2000।
5000 টাকার মাল নিলে আমরা কন্ডিশনে দিব।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনও দিবেন? হ্যাঁ, 2000 টাকা মাল দিতে পারবেন ভাই?
হ্যাঁ 5000 টাকার মাল নিলে কন্ডিশনে দিব। ভাই 2000 টাকার মাল দিতে পারবো, কিন্তু অনেক সময় দেখা যায় সমস্যা হয়ে যায় আর কি, একটা কেরিং খরচ অনেকে তুলতে চায় না, 2000 টাকার মাল মনে করে তুলতে চায় না, আমাদের তো লস হয়, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তবু আপনার দিয়েন ভাই, কাস্টমার চাইলে দিয়েন।
ভাই। অবশ্যই ভাই চেষ্টা করবো ভাই। এই যে এটা শাইন পুকুরের মধ্যে, হ্যাঁ দেখছেন, এটা আমাদের প্রাইস হচ্ছে 600 টাকা, ঠিক আছে।
আচ্ছা ভাই, এই দেখেন কালেকশন দেখেন, একেবারে অগ্নিঝরা কালেকশন সব।
নড়াইল টিভির জন্য 50 টাকা ডিসকাউন্ট, এখানেও ডিসকাউন্ট 50 টাকা, 550 টাকা মাত্র
এখানে ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা ভাই, শুধু ডিসকাউন্ট চলবে। নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের? এই যে কালেকশন কি ভাই, আপনাদের কালেকশন তো অনেক কালেকশন ভাই।
ভাই। এই যে দেখছেন অজস্র কালেকশন, অজস্র কালেকশন ভাই।
ভাই ফার্স্ট দেখান ভাই,
তারপর দেখাবো একটা আরি কাজের মধ্যে, হ্যাঁ আরি কাজের মধ্যে।
আড়ি কাজের ভিতরে। হ্যাঁ, এখন আমরা আড়ি কাজের ভিতরে চলে যাবো। কালেকশনগুলো দেখেন আপনারা, এই দেখেন কালেকশন দেখেন, একেবারে
এটার মধ্যে ভাই 5টা ডিজাইন আছে, 5টা ডিজাইন, হ্যাঁ 5টা ডিজাইন।
পাঁচটা ডিজাইন আছে এটার ভিতরে, খুবই চমৎকার কালেকশন ভাই।
এই যে এটা হচ্ছে আপনার জামাটা,
আচ্ছা আচ্ছা,
এটা জামা, এটার হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা।
পুরোনোটা দেখাই দেন আমাদের কাস্টমারদের, একেবারে খুবই চমৎকার। প্রাইসটা কত পড়ছে ভাই এটা?
ভাই চেষ্টা করি কাস্টমারদের ভাই সব সুযোগ সুবিধা দিতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
এই যে ভাই ওড়নাটা ভাই, এটার প্রাইস হচ্ছে ভাই 500 টাকা, আপনার নড়াইল টিভির জন্য 450, 50 টাকা ডিসকাউন্ট।
প্রাইসটা কত রাখছেন ভাই? আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে ভাই, এই যে এটা ডিজাইনগুলো এই যে এদিকে, ঠিক আছে, এই যে। তারপর প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসছে আমাদের
আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই। নেক্সট দেখাবো একটা জরি সুতার কারচুপি, হ্যাঁ জরি সুতা কাজ করা
জরি সুতা কাজ করাটা। হ্যাঁ, এই কালেকশন দেখেন, জরি সুতা কাজ করা খুবই একদম স্পেশাল একটা কালেকশন দেখাচ্ছি আমরা, খুবই আজকে ডিজাইন।
ভাই। এটা আজকের ডিজাইন, আজকের, হ্যাঁ আজকের ডিজাইন, আজকের।
হ্যাঁ, এই যে দেখেন খুবই চমৎকার ভাই, আসলে তো ভাই খুবই একদম অস্থির একটা কালেকশন ভাই।
এই যে এটা হচ্ছে কি আপনার জামাটা, সেলোয়ার কাপড়টা, এ ভাই এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে, এই যে ওড়নাটা দেখছেন
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই এটার? আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার কালেকশন ভাই,
ভাই। এটার প্রাইসটা হচ্ছে আমাদের রেট হচ্ছে 620 টাকা, এটার মধ্যে 20 টাকা ডিসকাউন্ট, 600 টাকা।
600 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে ভাই, আমাদের
ভাই এই ডিসকাউন্টটা কিন্তু ভাই শুধু আপনার চ্যানেলের জন্য দিচ্ছি, অন্য জন আসলে কিন্তু ভাই ডিসকাউন্ট দিব না, ঠিক আছে, যেটা আর রেট ওইটাই দিব।
আচ্ছা ডিসকাউন্ট পাবেন না। আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট টাইম দেখাবো ভাই একটা বিন্দু থ্রি পিস, বিন্দু,
ভাই একটু ফার্স্ট দেখান। ওকে দেখেন কালেকশন দেখেন, কালেকশনগুলো দেখেন, একেবারে খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
এটা হচ্ছে আপনার বিন্দু থ্রি পিস, হ্যাঁ 10টা কালার
ও বিন্দু থ্রি পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এই যে এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়টা, এটা হাতা পায়ে তারপরে এক্সট্রা।
আচ্ছা ভাই, সেলার কাপড়টা ভালো তাই না ভাই?
হ্যাঁ, সেলোয়ার কাপড়টা হচ্ছে অরিজিনাল সুতি কাপড়।
আচ্ছা, অরিজিনাল সুতির কাপড়। হ্যাঁ, আচ্ছা ওকে।
হ্যাঁ, অরিজিনাল সুতি কাপড়, মান নাই এক তোলাও। এই যে এটা ওনাটা হ্যাংলা পাতলা, হ্যাঁ হ্যাংলা পাতলা মানুষ হইলে ওনাটা জামা হয়ে যাবে ওনাটা, ঠিক আছে
ওড়নাটা আমরা দেখাই দিব একদম সম্পূর্ণ 5 হাত কিন্তু ওড়না, ঠিক আছে? খুবই চমৎকার ওড়না। আচ্ছা আচ্ছা ওকে। ভাই আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ভাই? এটা রেট হচ্ছে আপনার 600 টাকা করে।
এটা 600 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, 600 টাকা করে। তারপর দেখাবো একটা বিহারি ড্রেস, বিহারি, এখন বর্তমানে অনলাইনে হিট কালেকশন এটা।
অনলাইনে হিট কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ, বিহারি।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা মালে কোয়ালিটি আছে ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, একেবারে অগ্নিঝরা একটা কালেকশন ভাই।
এই যে ভাই, এটা হচ্ছে আপনার বিহারি থ্রি পিস, 10টা কালার হবে,
এগুলো দেখলে আপনাদের পছন্দ হবে ভাই, নিতেই হবে এগুলো।
ঠিক আছে? এই যে এটা সেলোয়ার কাপড়টা অনেক ভালো, হাতাটা এক্সট্রা দেওয়া আছে। এ হচ্ছে আপনার ওড়নাটা।
এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই, সব শোরুম কোয়ালিটি মাল আপনাদের।
ভাই আজকে আজকে 8 পেটি মাল নামাইছি, ঠিক আছে? এক পেটি মালও নাই দোকানে, ঠিক আছে?
জি জি, দেখতে পাচ্ছি ভাই আপনার দোকানে অনেক।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটা অরিজিনাল প্রাইস হচ্ছে আমাদের 650, আপনার ভিডিওর জন্য 50 টাকা ডিসকাউন্ট, 600 টাকা, এখানেও ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন? 50, এখানে ডিসকাউন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
নেক্সট টাইমে দেখাবো ভাই হচ্ছে এসি কটন।
আচ্ছা, এসি কটনের ভিতরে দেখাবেন এবার। হ্যাঁ
হ্যাঁ ভাই, সামনে তো হচ্ছে ঈদ, রোজা চলে আসতেছে তো, ঠিক আছে?
জি জি ভাই,
এসব ড্রেসগুলো আমরা একটু কম রেটে ছেড়ে দিব, ডিসকাউন্ট রেটে।
কম রেটে। হ্যাঁ, এই যে দেখেন খুবই চমৎকার এসি কটনের ভিতরে একেবারেই।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট রেটে, ঠিক আছে? হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামাটা।
আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এই যে এটা ভাই, এই যে এটা ওনারা ভাই, এটা রেট হচ্ছে গিয়ে আমাদের 650 টাকা করে, ঠিক আছে? আপনার ভিডিওর জন্য এটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট আছে।
জি জি, এটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, কিন্তু ভাই আপনার ডিসকাউন্ট চলে গেলে 650 টাকায় সেল দিব এটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ওকে,
এটা রেট পড়বে ডিসকাউন্ট বাদ দিয়ে 600 টাকা। এই যে এটা ওড়নাটা।
600 টাকা। হ্যাঁ ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন?
হ্যাঁ ভাই, নেক্সট টাইমে দেখাবো হচ্ছে একটা ইন্ডিয়ান কালেকশন দেখাবো একটা।
ইন্ডিয়ান কালেকশন ভাই।
হ্যাঁ, ইন্ডিয়ানের মধ্যে।
আর মালগুলো সব ক্যাটালগ দিয়ে আছে আপনাদের। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নাই, যেগুলো প্রিন্টের ওইগুলো আমাদের ক্যাটালগ নাই, যেগুলো আমাদের ক্যাটালগ আছে ওইগুলো আমরা ক্যাটালগ দিয়ে দিই কাস্টমারকে।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, একেবারে একটা স্পেশাল কালেকশন ভাই।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কালেকশন। এটার এই যে হাতায় সহকারে হালকা কাজ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা ওড়নাটা দেখেন
এই যে ওড়নাটা, হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন,
ভাই, এসব ড্রেস কোনো কাস্টমার যদি দেখে, ঠিক আছে, আশা করি রাইখা যাইবো না, ঠিক আছে?
ওয়াও,
এই যে
খুবই চমৎকার, খুবই চমৎকার ভাই।
ভাই, এটার প্রাইস হচ্ছে 650, ঠিক আছে?
650 টাকা ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে 650 টাকা করে। ভাই এটার মধ্যে কোনো ডিসকাউন্ট দিতে পারলাম না, সরি ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান মাল তো ভাই।
হ্যাঁ, ইন্ডিয়ান, এটার মধ্যে ডিসকাউন্ট দিতে পারলাম না কোনো।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
ভাই নেক্সট টাইমে দেখাবো হচ্ছে একটা রেওন ছিল।
মানে আপনাদের নিজের মালগুলো আপনারা বেশি ডিসকাউন্ট দিচ্ছেন, নিজের কালেকশনগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো নাকি আমাদের নিজস্ব ওইগুলো আমাদের ডিসকাউন্টটা দিতে চাই একটু বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, রেয়ন কাপড়ের ভিতরে কাপড়গুলো তো কোয়ালিটি খুব ভালো ভাই,
এটা হচ্ছে রেওন কাপড়। হ্যাঁ হ্যাঁ, রেওন কাপড় দেখছেন? এই যে এদিকে অজস্র ডিজাইন আছে, ক্যামেরা একটু ঘুরে দেখেন, অনেক ডিজাইন, ঠিক আছে? পেডির অভাব নেই।
অনেক কালেকশন ভাই। ওকে, আমাদের অন্যটা দেখা,
এই যে ভাই, এটা হচ্ছে ওনাটা।
প্রাইসটা কিরকম রাখছেন ভাই?
ভাই এটার প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার 550 টাকা।
550 টাকাটা।
হ্যাঁ, 550 টাকা।
হ্যাঁ, আর ওনার তো অল ওভার কাজ করা, ওনাতে খুবই সুন্দর কাজ করে একদম বডিতে।
হ্যাঁ হ্যাঁ, অল ওভারে কাজ করা আছে। হ্যাঁ, অল ওভারে কাজ করা।
আচ্ছা ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
ভাই নেক্সট টাইমে দেখাবো একটা পার্টি ড্রেস দেখাবো জর্জেটের।
পার্টি ড্রেস, হ্যাঁ আচ্ছা, পার্টি ড্রেস দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, পার্টি ড্রেস জর্জেট,
কালেকশন দেখেন, পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখেন, এই দেখেন, দেখলেই নিতে হবে আপনাদের, শোরুমে রাখলেই বিক্রি হবে এগুলো।
এই যে দেখেন ফুল পিস এটা
আর অনলাইনে খুবই হিট।
অবশ্যই।
প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা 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 রেট পড়বে 400 টাকা করে। হ্যাঁ, 400 টাকা করে।
400 টাকাটা, হ্যাঁ আচ্ছা ওকে।
তারপর দেখাবো আরেকটা পার্টি ড্রেস দেখাবো জর্জেটের মধ্যে ওড়নায় কাজ করা।
ওড়নায় কাজ করা আবার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ওড়নায় কাজ করা। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, এটার মধ্যে কালার হবে হ্যাঁ হ্যাঁ, একটা কালার দেখাইতেছি, 10টা করে কালার হবে প্রত্যেকটার মধ্যে।
এর মধ্যে কালার হবে অনেকগুলো কালার, তাই না ভাই? আমাদের জাস্ট স্যাম্পল দেখাচ্ছেন কয়েকটা। এই যে দেখেন, নিচে পাড়ু কাজ করা আছে আবার, হ্যাঁ খুবই চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ, এই যে এটার মধ্যে ওড়নাটা অনেক সুন্দর কাজ, এই যে ওড়নাটা।
আর ওড়নাটা দেখা দিই আমরা, ওড়নাটা আবার ভিতরে কাজ করা আছে, খুবই চমৎকার ওড়না।
বা এটার প্রাইস পড়বে আপনার 450 টাকা করে।
450 টাকা করে, হ্যাঁ আচ্ছা ওকে।
জি, 450 টাকা করে। ভাই ভাই নেক্সট টাইমে দেখাবো একটা হাতের কাজের ড্রেস দেখাবো।
আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই? লাস্ট, হ্যাঁ ভাই।
লাস্ট না, আর দুইটা ড্রেস আছে ভাইয়া, ঠিক আছে, আর দুইটা ড্রেস।
ভাই অনেক কালেকশন তো দেখালেন, ভিডিও অনেক বড় আছে।
তারপরেও ভাই তো আরো কালেকশন তো ভাই রইছই, বুঝছেন না।
আচ্ছা, আপনার দোকান তো হাজার হাজার কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা, এই যে কালেকশন দেখেন, অগ্নি ধরা একটা কালেকশন,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতের কাজ করা, ঠিক আছে, প্রিন্টের উপর হাতে কাজ করা।
এটা আগুন আগুন কালেকশন ভাই সব।
হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, এই যে এটা ওড়নাটা দেখেন।
আচ্ছা আচ্ছা, তো প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এই বা এটা অরিজিনাল প্রাইস হচ্ছে 800 টাকা, আপনার ভিডিওর জন্য 50 টাকা ডিসকাউন্ট, 750।
জি জি, 750 টাকা, হ্যাঁ ওয়াও, খুবই চমৎকার ভাই, খুবই একটা স্পেশাল কালেকশন।
জি, 750 টাকায় যেটা ওড়নাটা দেখেন, মাত্র 750, 800 টাকার ড্রেস 750 টাকা।
আচ্ছা 750 টাকা, হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, নেক্সট দেখাবো একটা ইন্ডিয়ান ড্রেস দেখাবো, কাজ করার মধ্যে ইন্ডিয়ান এটা।
আচ্ছা ইন্ডিয়ান, হ্যাঁ
হ্যাঁ, এটা অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে। এই যে দেখেন,
এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ানের ভিতরে, এগুলো তো আরো অগ্নি ধরা কালেকশন ভাই এগুলো।
এই যে দেখেন, এটার মধ্যে ভাই ডিজাইনের 7টা ডিজাইন আছে, প্রতি ডিজাইনে 6টা করে কালার হবে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটার ভাই এই যে ওড়নাটা আগে দেখেন ভাই, এটা ওড়নাটা, ঠিক আছে, আগে দেখায় লই ভাই, টাকা ভাই পরে, ঠিক আছে ভাই, ড্রেস চয়েস না হইলে আমার ড্রেসের কোনো দাম নাই, দেখছেন ওড়না
আগে দেখাই নেবেন, হ্যাঁ মানে কোয়ালিটি দেখা নেবেন। হ্যাঁ হ্যাঁ, দামটা পরে, এক কোয়ালিটি দেখেন, একেবারে খুবই চমৎকার ভাই। প্রাইসটা কত রাখছেন ভাই এবার?
ভাই। এটার মধ্যে এটার রেট রাখা যাবে 850 টাকা করে।
850 টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলা ভাই প্রত্যেক হোলসেল রেট, ঠিক আছে, খুচরা কোনো রেট না, খুচরা একটা সেল কিনলে 1500 টাকা
আচ্ছা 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 ভাই, আমার কাজ আর আর দেখাবেন ভাই?
একটা।
আর একটা কালেকশন দেখাবেন, দেখান।
আর একটা কালেকশন ভাই, ঠিক আছে ভাই, এত ভাই মুখে কইছি ইন্ডিয়ান, ঠিক আছে, এই যে দেখেন ইন্ডিয়ান লেখা আছে
আচ্ছা আচ্ছা দেখান, আপনার তো অনেক কালেকশন ভাই, একবার লেখা দিয়েছে একবারে, কোনো কাপজাপ নেই। এই দেখেন,
ভাই। এগুলা বা এসব ড্রেস ভাই আনতে ভাই কত কষ্ট যে, কত ঝামেলা যে পোয়াইতে হয়, বুঝছেন ভাই।
এগুলো সবে রাখলেই বিক্রি হবে এগুলো, কারণ সবাই চায় একটা ভালো একটা কোয়ালিটি ফুল কাপড় কিনতে।
ইন্ডিয়ান এই যে দেখেন কত মোটা মহিলা আছে, হাতার কাপড় তারপর এক্সট্রা দেওয়া আছে এগুলা।
এই যে দেখেন, খুবই চমৎকার ভাই।
এটা কিন্তু আপনার সিকুইন সুতার কাজ করা, এই যে সুতার কাজ কিন্তু এটা ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা ওড়নায়ও কাজ করা আছে, হ্যাঁ ওড়নায়ও কাজ করা আছে, হ্যাঁ ওড়না সম্পূর্ণ 5 হাত, ঠিক আছে।
ওনারা কাজ করা আছে, হ্যাঁ আর ওনার তো সম্পূর্ণ 5 হাত ভাই। আর ভাই ওনা তো একবার একটা স্পেশাল ওনা ভাই, এত গর্জিয়াস ভাই।
এই যে ওড়না দেখছেন, ভাই এটা রেট হচ্ছে কিছুদিন আগে একটু বেশি ছিল, এই কিছুদিন আগে, হ্যাঁ হ্যাঁ সিকুয়েন্সের কাজ করা, হ্যাঁ এটা রেট ছিল 1400 টাকা, ঠিক আছে?
ভাই ভিতরে কি সিকোয়েন্সে কাজ করে নাকি ভাই? আচ্ছা সিকোয়েন্সে কাজ করা আছে, হ্যাঁ
এখন 200 টাকা ডিসকাউন্টে মাত্র 1200 টাকায় দিচ্ছি, এটা 1200 টাকায় দিচ্ছি ভাই, ঠিক আছে?
জি জি, মাত্র 1200 টাকা। আচ্ছা ভাই, ভাই আপনার দোকান তো হাজারো কালেকশন আছে, আর দেখাবো না ভাই, কাস্টমারের উদ্দেশ্যে আপনার সবের অ্যাড্রেসটা আগে বলে দেন ভাই।
ভাই আমাদের হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলা 3 নাম্বার আলগলি, 35 নাম্বার দোকান, কাজী থ্রি পিস।
যদি ঘুরে দেখা দোকানটা। আচ্ছা কাজে থ্রি পিস, হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি, কাজী থ্রি পিস, জি।